সেজদায় যাওয়ার সময় হাত আগে পড়বে নাকি হাঁটু আগে দয়া করে একটু বলে দিন এ সম্পর্কে দুই রকমের হাদিসই আছে কোন কোন হাদিসে আছে নবী করিম সাল্লি ওসাল্লাম সেজদায় যাওয়ার সময় আগে হাত ধরে রাখছেন এরপরে হাঁটু ফেলেছেন আবার অনেক হাদিসে তার বিপরীতটাও আছে ইমাম আজম আবু হানিফ রহমার মাঝাব হলো তার দৃষ্টিভঙ্গি হলো দ্বিতীয়টা অর্থাৎ আগে হাঁটু পড়বে তারপরে হাত পড়বে এক্ষেত্রে যে হাদিসে আছে আগে হাত পড়ছে পরে হাঁটু পড়ছে ওইটার জবাবে তিনি বলেন হয়তো নবী করিম সাল্লাহ সাল্লাম তখন শারীরিক অসুস্থতা ছিল সেজন্য এরকম করেছেন বাকি দুইটার সপক্ষে কি আছে হাদিস আছে কামড়া কামড়ির পক্ষে কোনো হাদিস নাই কথা বুঝতে পারছেন এরপরের প্রশ্ন জামাত চলাকালীন সময়ে নামাজে ইমামের কোনো ভুল হলে মুসল্লিরা যদি তাকবির না দেয় জামাত শেষে ভুল হওয়ার কথা না বলে তাহলে নামাজ হবে কিনা প্রথম কথা হলো তাকবির দিবেন না এটা ভুল প্রচলন এদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ এই ভুলটা করে সেটা হলো ইমামের কোন ভুল হলে মুসাল মুক্তাদিরা পিছন থেকে কি বলে তা ভুল ধরবে লোকমা দেবী কি দিয়া সুবাহান আল্লাহ মার্শাল আপনারা তো জানান দেখা যায় সব শিক্ষিত এবং দিনদার এবং আলেম উলামা মানুষ এখানে মার্শাল কিন্তু এদেশে বেশিরভাগ মানুষ নামাজের পরে পিছন দিয়ে কি বলে আল্লাহ আকবার বলে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন রিজাল নিসা ইমামের ভুল হলে পেছনে মুক্তাদের যদি মহিলা থাকে তাহলে এভাবে হাতে বাড়ি দিবে মানে ইমাম সাহেবরে বুঝাবে যে ইমাম সাহেব কথা বুঝতে পারছেন আর পুরুষ যদি থাকে তাহলে বলবে কি সুবহান আল্লাহ আমরা বলি কি আল্লাহ আল্লাহ আকবার হাদিসে নেই হাদিসে আসছে কি সুহান আল্লাহ এর আমল কবেটা চালু রে আমাদের সমাজে জানি না মানুষ এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো ইমাম সাহেবের ভুল হয়েছে মুক্তাদিরাও লোকমা দেয় নাই নামাজ শেষ হয়ে গেছে এখন কি করবে উত্তর হলো দেখতে হবে ভুলটা কোন ধরনের যদি ফরজ ভুল হয়ে থাকে ফরজ তরক হয় যেমন ইমাম ফিরে তাহলে তো নামাজ আবার পড়তে পড়তে হবে হবে ওই আর যদি ওয়াজিবের ভুল হয় আর সবাই কেবলার দিকেই ফিরে থাকে তখন স্মরণ হয় তখনও যদি লোকমা দেয় ইমাম সাহেব যদি কি করে দেয় তাহলে নামাজ হয়ে যাবে আর যদি হাঁটা চলা করে কথাবার্তা বলে তারপরে মনে হয় তাহলে আবার নামাজ পড়তে হবে আর যদি সুন্নাতের ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিছুই করা লাগবে না নামাজ হয়ে গেছে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো জুতা পরে জানাজা নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো অবশ্যই যাবে আমাদের দেশে জানাজা নামাজে দাঁড়াইলে সবাই গণহারে জুতা খুলে সামনে রাখে ঠিক না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সল্লু ফি আলা সল্লু ফি আলাইকুম ও মুসলমানরা তোমরা জুতা পরে নামাজ পড়িও যদি প্রয়োজন হয় কারণ ইয়াহুদিরা জুতা পরে নামাজ পড়ে না জুতা খুলে নামাজ পড়াটাকে জরুরি মনে করে তোমাদের কখনো ঠেকায় পড়ে গেলে দরকার হলে জুতা পরে নামাজ পড়তে পারো জানাজা নামাজ তো বাহিরে পড়া শুননত মসজিদে না তো বাহিরে নামাজ হলে জুতা পরেই নামাজ পড়ার কথা তবে হ্যাঁ জুতার নিচে যদি নাপাক থাকে আপনি একটু তলা দেখলেন নাপাক আসে দেখলেন তাহলে জুতা খুলে রেখে আপনি নামাজ পড়েন বা খুলে তার উপরে নামাজ পড়েন নামাজ হয়ে যাবে কিন্তু যদি দেখেন যে না নাপাকের কোনো আলামত নাই মাটি কাদা তো থাকবে এটা তো আর নাপাক না মাটি কি নাপাক অতএব মাটি ধুলাবালি থাকলে ওইটা নিয়ে নামাজ পড়া যাবে নাপাক দেখলে সেটা শুধু খুলে রাখবেন আর আজকাল নাপাক কোথায় আগে তো যেখানে সেখানে পায়খানা করতে মানুষ এখন তো আলহামদুলিল্লাহ সব পাকা পায়খানা যার কারণে যেখানে সেখানে তো নাপাক থাকেও থাকেও না যদি পরবর্তীতে জুতা কত জায়গা দিয়ে হাঁটতে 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 ওইটা মুছে আলামত শেষ হয়ে যায় রফিয়া দেন করলে অনেকে শিয়া বলে গালি দেয় এখন আমার করণীয় কি রফিয়া দান করলে কি বলে শিয়া রফিয়া দান করলে যে ব্যক্তি শিয়া বলে সে গন্ডমূর্খ সে গন্ড মূর্খ কারণ করিম সাল্লামের সালাত রফেয়াদান ছিল কিনা দৃঢ়ের হাদিসই আছে রফেয়াদ করার সপক্ষে অনেক হাদিস আছে অতএব নবী করিম সল্লাহিসাল্লামের হাদিস থাকা সত্ত্বেও যদি এটাকে শিয়াদের কাজ বলে তাহলে সে শিয়া আর সুন্নি আসলে চিনে না এটা হলো মূর্খতা এটা কি মূর্খতা আল্লাহ আমাদের বুঝার তো ফিকদান করো আয়োজক কমিটি সবাইকে নামাজের দাওয়াত জি অবশ্যই সবাইকে আমরা নামাজের দাওয়াত দিতে হবে নামাজ পড়া তো মুসলমানের জন্য ফরজ নামাজ না পড়লে অনেক ইমামের মতো ইমানই থাকে না কাফের হয়ে যায় অনেক মতে না অবশ্য এই জন্য নামাজ তো অবশ্যই পড়তে হবে চেয়ারে বসে নামাজ পড়া যায় আছে কিনা যে ব্যক্তি দাঁড়ায় পড়তে পারে না সে ব্যক্তি চেয়ারে বসে রুকু করতে পারে না চেষ্টা করতে পারে না কোমর ভাঙতে পারে না অসুবিধা হয় তার জন্য বসে চেয়ারে নামাজ পড়া যায় আছে কিন্তু সারা দুনিয়ার দাবড়ায় বাড়াইতেছেন আয়সা মসজিদে ধপাস করে বসে চেয়ারে নামাজ পড়া শুরু করলেন এটা জায়েজ নাই কার সামনে বসে বাঁকাউতি করে নামাজ পড়তে আসতেন এটা তো বিনয় দেখানোর জায়গা এত প্লাস্টিকের চেয়ার এগুলো ঠিক না তবে হ্যাঁ কেউ যদি নিরুপায় হয় উনি রুকুশ্রদ্ধা করতে পারেন না তাহলে উনি অবশ্যই চেয়ারে বসে ইশারা রুকুশ্রদ্ধা করতে পারবেন দাঁড়ানো কবস্থা থাকলে দাঁড়াবেন রুকুশ্রদ্ধার সময় বসে ইশারা কেউ এটা যায়